বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম আব্দুল মালেক, ইনি আমার ওয়াইফ, তার গ্রামের বাড়ি রাজবাড়ী পাংশা। মাসুর রহমান আলম মিনাজ স্যারের নেতৃত্বে আমি ওনাকে ইনসাফ বারাকা হাসপাতালে ভর্তি করাই। ভর্তি করার পরে তাকে চেক আপ করা হয়েছে। চেক আপ করার পরে বিস্তারিত জানা হয়েছে যা তার পিত্তথলিতে পাথর আছে। তার যে অপারেশনটা করা হয়েছে, এই অপারেশনে যে পিত্তথলি যে পাথরটা হয়েছে সেইটা বাইর করে কেটে তারপর আমাদেরকে দেখানো হয়েছে। দেখানোর পরে আমি বললাম যে আমার রুগীর কি অবস্থা, আপনি আগে বলেন যে আমার রুগীটা কি অবস্থায় আছে। মিনাজ স্যার বলল যে আপনার রুগী সুস্থ এবং স্বাভাবিক আছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, তার কোনো ক্রিটিক্যাল কোনো সমস্যা হয় নাই। যেটুকু ছিল আমরা এটা অপারেশনের মাধ্যমে আমরা ক্লিয়ার করে ফেলেছি, অপারেশন সাকসেসফুল। আমার পেশেন্টের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার পেশেন্টটা পরবর্তী যাতে আল্লাহর রহমতে সুস্থ এবং স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, এই দোয়াই এবং এই কামনাই আপনাদের সবার কাছে আমি চাচ্ছি। এবং স্যারকে ধন্যবাদ এবং স্যারের দীর্ঘ আয়ু কামনা করি।